তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও পথসভা করল বিজেপি। রবিবার খানাকুলের মধ্যারঙ্গ থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়, শেষ হয় চক্রপুর মোড়ে। মিছিল শেষে সেখানে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি জানান, রাজ্য জুড়ে তৃণমূলের সন্ত্রাস এবং বিজেপি কর্মী সমর্থকদের ওপর অত্যাচার ও হুমকির প্রতিবাদে এই কর্মসূচি।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি নারী সুরক্ষার দাবিতে আজকের মিছিল চালাচ্ছে, চালাবে। বিজেপি জিন্দাবাদ, খানাকুলের মা বোনেরা জিন্দাবাদ, এই খানাকুলের সাধারণ মানুষ জিন্দাবাদ, খানাকুলের মা বোনেদের সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। অত্যাচারীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই খানাকুলের মা বোনেরা সুরক্ষিত নেই কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বিজেপির মেম্বারের সাথে শ্লীলতাহানি করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
আজকের পদযাত্রা চলছে, চলবে, চলবে। জবাব দাবিতে আজকের পদযাত্রা চলছে, চলবে। মহিলাদের উপর অত্যাচার মানছি না, মানব না। মহিলাদের উপর তৃণমূলী অত্যাচার মানছি না, মানব না। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি।
গত কয়েকদিন আগে আমাদের এক পঞ্চায়েত সদস্য বারোখানা অঞ্চলে তিনি স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় তৃণমূলের নেতারা তার উপর অত্যাচার করে। আমাদের এই পঞ্চায়েত সদস্যার একটাই অপরাধ, তিনি বিজেপি থেকে পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছেন, জনগণের হয়ে সেবা করছেন। ওই এলাকার তৃণমূল কংগ্রেস নেতারা যে লুটে পুটে খায়, সেই লুটে পুটে খাওয়াটা বন্ধ হয়ে গেছে। সেই জন্য প্রায়ই তার উপর ধমকি হুমকি চলত। আর এই হুমকি ধমকি যখন উনি পাল্টা কাউন্টার করতেন, তখন ওনাকে আরও আরও রকমের মানে বিভিন্ন রকম প্রস্তাব দেওয়া হতো। তো সেই জন্য উনি যখন সেদিন বাড়ি ফিরছিলেন স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে, তখন ওনার ওপর অত্যাচার করা হয়। চারজন তৃণমূলের নেতা ওনার ওপর ঝাঁপিয়ে পড়ে, শারীরিক অত্যাচার করা হয়। আমরা সেই দিন সন্ধ্যায় পুলিশকে জানিয়েছিলাম, অনেক রাত পর্যন্ত পুলিশ কাউকে অ্যারেস্ট না করায় আমরা সেদিন বাধ্য হয়ে খানাকুল থানায় একটা বিক্ষোভ দেখিয়েছিলাম। রাত্রেই পুলিশ চারজনকে অ্যারেস্ট করে, সেই জন্য পুলিশকে ধন্যবাদ জানাই।
তারপর থেকেই এখানকার কিছু তৃণমূলের নেতা রয়েছে, কেউ সোনাচোর, কেউ বা এখানকার গুন্ডা, মাফিয়া, মস্তান, তারা বিভিন্ন রকমভাবে সংবাদ মাধ্যমে হুমকি দিতে থাকে। বিশেষ করে বিধায়ককে হুমকি দেয়, চামড়া তুলে নেব, দেখে নেব, খুন করব, বিভিন্ন ধরনের হুমকি দেয়। তো এই হুমকি প্রতিনিয়ত চলছিল, পুলিশকে জানানোর পরেও পুলিশ ব্যবস্থা নেই। আজকে সেই জন্য আজকে আমরা পথে নেমেছি। আগামী দিনে যদি এই তৃণমূলের নেতারা এই রকম ধরনের হুমকি ধুমকি রাজনীতি করে, খানাকুলকে আবার সন্ত্রাসের জায়গায় ফিরিয়ে আনতে চায়, তাহলে ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কার্যকর্তা, মায়েরা, বোনেরা রাস্তায় নামবে। আর বিশেষ করে আমাদের মহিলা মোর্চার টিম পুরো ওই তৃণমূল নেতাদের কলার ধরে টেনে নিয়ে এসে টানতে টানতে ওরা থানা পর্যন্ত নিয়ে যাবে অ্যারেস্ট করানোর জন্য। কারণ আমরা চাই এই খানাকুলকে শান্ত রাখতে, কখনোই চাই না এই কুরুচিকর মন্তব্য দিনের পর দিন চলতে থাকুক। খানাকুলের সংস্কৃতিকে ভেঙে ফেলা হোক। খানাকুলের ভূমি পূর্ণ ভূমি, এখানে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছেন, সেখানে এই ধরনের কুলাঙ্গার কুখ্যাত একজন ব্যক্তি তিনি সংবাদ মাধ্যমে প্রতিদিন কুরুচিপূর্ণ মন্তব্য করছেন, যেটাকে আমরা ধিক্কার জানাই। এই খানাকুলবাসী ধিক্কার জানাচ্ছে। এদের লজ্জা হওয়া উচিত। এদের তো রাজনীতি করা উচিতই না, এদের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। মমতা ব্যানার্জির উচিত এদেরকে সবার আগে দল থেকে তাড়িয়ে দেওয়া, লাথি মেরে।
আজকে আপনাদের র্যালিটা কোনখান থেকে কোনখান অবধি ছিল?
আমাদের আজকে র্যালি হয়েছে মধ্যারাঙ্গ বাস স্ট্যান্ড থেকে চক্করপুর পর্যন্ত। চক্করপুরে এসে আমরা প্রতীকী অবরোধ করে আমরা
এই র্যালিটা কারা করেছে?
আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হয়েছে, মহিলা মোর্চা সামনের সারিতে ছিল, সেই সঙ্গে যুব মোর্চা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.